কাঙ্গারে উঠা উঠা লাগবো।
তুই নুটা তাও খামু, তাও তোর হাতের নামে মুড়ি খাম না।
আগে কে হাতে কি হয়েছে?
হাতে গু বলে রয়েছে।
দিয়া দল কিছু আছে?
কিছুই নাই, ওর মুখের মধ্যে পোকা হইছে।
তুই নাকি আগে তুই নাকি নাই আগে না তুই দেখা তুই না দেখা নাকি?
মানে মুখের পোকা, ওর মুখে পোকা। তুই বমি করছ না?
এই যে এই যে ফেস, এই যে এই যে হয় নাকি, এই যে হয় নাকি?
গাইস ওর হাতে সেরি আছে দেখে ওর হাতে তাকে খাবো না নাকি?
ভাবি রে আমাকে
বৃষ্টির মধ্যে গাইস এই যে কি আসি দিছে। হ্যাঁ চলো ধর ধর, এই আলা বিয়ানি আইতাছে, বিয়ানি বিয়ানি আইতাছে, দেখে রাখি দিই। তো গাইস আমরা আজকে ঝালমুড়ি পার্টি দিতেছে, এটা মারু বৃষ্টি পড়তাছে গাইস আকাশে। এখন চানাচুর কিনতে যাইতাছি আজকে হাটের দিন। চানাচুর কি আছে মনে হয়? জান যাবো না, দেন একটু।
দেয়ালি তো এখন বৃষ্টি পড়ে দেখতেছ না, আমরা তো দিতানি কিনে হয় না। এমনি মনে করছি একশো টাকা পানি খাই তাহলে উদয় মনে করছে ভাতে।
কি জায়গা এখন দোকান থেকে কিনার লাগবে গাইস, কিছু করার নাই,
তুমি কি কি ভালো আছো ব্লগার ভাইয়া?
কিছু করার নাই। কি কিছু কবা নিও, কিছু কবা?
হ্যাঁ, কি খেয়েছো?
তো গাইস চলো, কি কি দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে মারুফ?
খাইলে বুঝতে পারবা।
কি কি আছে তুমি বলো, আইটেম গুলোর নাম বলো মারুফ।
আইটেমের নাম নাই।
আইটেমের নাম নাই গাইস, আপনারা দেখলে বুঝতে পারবেন কি কি আইটেম আছে। আগে বইলা দে সারপ্রাইজ নষ্ট করে লাভ নাই, সারপ্রাইজ নষ্ট করে লাভ নাই।
এ আগে বললে তো সারপ্রাইজ থাকে না।
বৃষ্টি পড়তাছে তো কিনি
আরে ছানা তুমি ওরে
চানাচুর বাইন্ধা হালাইছে। এই যে আমাদের দর্শক এখানে আছে, চানাচুর বাইন্ধা হালাইছে, কিছু হবে না, করার নাই দর্শক। এই যে আইটেম, এটা কি বুঝা বলা যাবো না। তো গাইস বৃষ্টির জন্য যাইতে পারতেছি না, এই যে দেখতেই পারছেন, এই যে আমাদের দর্শক কয়েকজন থেকে আরো বেশি হয়ে গেছে। এই যে জানি ভাই, কিছু বলো ভাই, কিছু বলো।
বলবো না বৃষ্টি পরিষ্কার নৌকা এক সপ্তাহ পর পরই কি করি।
মে না বলা।
বলা কয় কি
এটা কোন
বলা
দেখ দেন
ওই দালা তোর ভাবি গেল বাইতে, তোর ভাবি গেল বাইতে মুড়ি না মিষ্টি মোরা।
আমার নাম দলা না, আমার নাম বিপ্লব।
কই আয় তোর ভাই তুমি কই আয়।
ভাই ভাই তো নাই ক।
তোমার বউ, তোমার ভাবি আছে না? তোমার বউ আছে না?
তো উড়া না তো ওই যে উড়া আজ আই তাহলে আ মুড়ি নিয়ে আ
কে ওটা ভাবি না?
এই যে আমাদের বাজার সাথে গাইস।
কাকা ভালো ঠিক আছে, তোমার তো দেই না কাকা।
তো চলো আমরা যাই গা। লিমন কি কও?
বৃষ্টি
বৃষ্টি জান যাইতেছে না, কি করার। এই যে ডাল ভাই,
রাত করে
বাবা
ফুলানের ডামাই রাখাই যাচ্ছ? হ্যাঁ
বড় ভাই খাওয়াইতেছে।
তুমি বড় ভাই?
হ্যাঁ
ওরে মামু তুমিও, এটা কি কোনো কথা হইলো?
কো মুড়ি কো মুড়ি খাইতে লাগি।
কি খায় ফিলিংস কি ইমন বোঝাই করে খাইছে, হারতাছ না কথা।
অনেক ভালো ভাবি ভাই ভিডিও কর।
না খাও, তুমি খাও, খাও।
আমার
দিবি না, দিবি না, দে দে না না আদে দে।
আমার ভাই না না
ওই যাও কি বাইরে খিলাই দে, দি আমি দেখবো, তুই খিলাই দে।
আলা বিনা খাবো আলা লাগে না
হ্যালো তুই খাবি তো লাগো
না খাম না, তুই খা, খায় পয়সা রাখ নাকি লিমন নাই গো, খায় পয়সা তাই গো।
তুই যা।
বৃষ্টির জন্য যাওয়া যাইতেছে না, বৃষ্টি এই দেখেন গাইস, বৃষ্টি ছাড়ুক তারপর আমরা যাই।
মাছ মারবা নিকা আর একটু দেখা বাবির জামাই বাবির জামাই
কামার উপরে।
এটা না হেঁটে না
তো গাইস এখন চলে যাইতেছি বৃষ্টির মধ্যে গাইস। এই যে কি আসি দিছে, হ্যাঁ চলো ধর ধর, এই আলা বিয়া নিয়ে আইতাছে, বিয়া নিয়ে নিয়ে আইতাছে, লিখে রাখি দেই। গাইস গাইস কি দেখলেন আপনারা? কমেন্টে জানিয়ে দিন কি দেখলেন নাকি মামু? কি দেখলো? কি দেখলো মামু?
গুলো গেছে কালা কালা জিনিস দিকে
কালার দেখা
মেকআপ বানায় মারছে বৃষ্টি হইছে, পানি পানি একসাথে ধরছে বন্যা।
ধরতে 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 এই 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 কুস্তি দে,
ওই তো ওই ওই
কুস্তি করো।
নদী সামনে নদী হচ্ছে।
এই যে নদী আছে গাইস।
তাই
আমরা এখন টান দিবেন টান দিবেন
তাই আমরা এখন পদ্মা সেতু পার হবো।
হুম
আরো করবো।
তো গাইস এখন বাড়িতে যাই, নয় পারে ভিডিও করি। তুই এটা লুক দাও, তুই কান্দাছে গাইস, কাটতাছে না
আমি আর কি পেঁয়াজ কাটলাম সব জায়গায় বাড়ি বাইরে।
মাথার জোর। ফিলিংস কি কাইটা কান্না আসতেছে গাইলে সাইয়ারার মতো এটা গাও দে দেই,
আমি কই
হাই আর দেই আর মাথা।
সাইয়ারা মুভি না এটা গাও দে না, তোর দেনাও না, তুই দিয়া কি করবি?
আমি দেই
মারুফ মিয়া শেষ নাকি?
এই যে আর ভাবি যাবা কইলে
ফাইট হচ্ছে।
কই নাই যাবা।
আমি কই ও কিনা কাল ফাইট বাজলো নাকি? ও গিরাতে যে ফাইট কোন কোন আপনি
হ্যালো কোন হ্যাঁ
কোন আপনি? এটা বুট না, এটা মাংস।
খা দেখছে না, দেখি টেস্ট একটু খা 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 খা, যখন আশা করছে খা একটু খা,
আমি একটু খাম না তো, খালি বেশি করে খাম।
বেশি করে খাবি তাহলে। ঠুঙ্গা আবার পুন মাইরা দিছে ডাইলের,
আমি ডাইল বাইরে পরিচয় করা দিস না তোর ব্লগে।
ডাইল বাইরে পরিচয় করে দিছে অনেক আগে থেকে, সবাই চিনে।
বড়
ও কি বাসনা চড়ছে, কন কন বাসনা চড়ছে।
বিজি খাবি তুই? বিজি খাবি
থাকি আর সমস্যা নাই।
না? তো ঠোঙা দিবি।
যা
এটা কি
কন এই যে দর্শক,
বেশি হলে খাম না, আলাদা খাম।
তোর নিচে দিন মাদার
আমি তাও খাম,
কাইখানে উদা উদা লাগবে।
তুই নৌকায় আমি তাও খাম, তাও তোর হাতের নামে মুড়ি খাম না।
কে হাতে কি হয়েছে?
হাতে গু বলে রয়েছে।
দিয়ার দল কিছু আছে?
কিছুই নাই, ওর মুখের মধ্যে পোকা হইছে।
তুই নাকি আগে নাকি নাকি আগে না তুই দে দে তুই না নাকি এই যে এই যে
মানে কি ওর মুখে পোকা, ওর মুখে পোকা। তুই বমি করছ না?
গাইস ওর হাতে সেরি আছে দেখে ওর হাতে
ফেস, এই
আঙ্গা তো বেশ,
তাকে খাবো না।
যে এই যে এইটা হয় নাকি, এইটা হয় নাকি?
আঙ্গা তো বেশ। তোর তোর মুখে কি?
ধরে দিস না, ভাঙা থাক ভাঙা থাক ভাঙা থাক, আমি ভাঙা দিচ্ছি, ভাঙা থাক।
তুই তুই সইলে দিস না, তুই ভাগে থাক, ভাগে থাক। সইলে করে মাছ মাছ গুন্দ।
লবণ খাও, লবণ খাও, লবণ
ভাই ওর হাতে সেরি আছে একটু বড় হয়ে গেছে, সেজন্য খাবো না ওর হাতে, তাহলে বলতাছে।
বাই আদা হুসে হে আদা বাটা না তো কুসায় বই ওই ওই জন বইয়ের কথা কও, বইয়ের কথা কও।
ডাইনে তো হইছে, ডাইনে তো ভাত খায়। তুই ওই কথা কর।
চুপ চুপ, সাইলেন্ট সবাই।
যখন তো মনে
আমি না
গাইস এখন খরচের দাওয়াত খাওয়া হবে, সেজন্য সবাই বসে পড়ছে।
তোমার এগুলো বানাবি না।
কি কেমন হয়েছে? কেমন হয়েছে?
গুড।
কিন্তু গোয়া পড়ার দিকে একটু খারাপ হয়েছে।
হ্যাঁ মারুফ কেমন হয়েছে?
তুমি একটু খারাপ হয়েছে।
শোনো, নিজের প্রশংসা করতে নাই, আমি বানাইছি তো নাই
তৌহিদ কেমন হয়েছে? সবাই খারাপ হয়েছে, সবাই খারাপ হয়েছে।
বাবু বাবু না
আপনার লাগো কই মাংনা খাবো, এটা খারাপ নাকি?
মাংনা খাওয়াম, হেড়াও খাবো।
না না
আমার বড় ভাই বলতে পাশা ভাই
লবণ হয়েছে?
ঠিক আছে,
লবণ দাও তাহলে।
না না
বেশি ভিডিও করলে ভালো হবো না গাইস। খায় নয় ওরা খায় মালতাছে বেশি করে। বৃষ্টি হইতেছে গাইস, বাইরে আওয়াজ হইতেছে কিনা বুঝতে পারতাছি না তো।
গরম পাইছে।
নতুন বউ ছাড় পাইছা।
টেস্ট সেই টেস্ট
নাই তো কি দিলি টেস্ট বুঝবো না।
খায়াল দিলি খাই, তাও কি টেস্ট বুঝলি না? হ্যাঁ ও সেই টেস্ট।
ও গাইছে তার দুই ডেক।
আমি দেখ পারি ওর খাওয়া থেকে আমি দেখ পারি, মুছে খায়াল দিছে আমার।
পানি আছে না নাই?
বাইরে যাবি গুজল দেয় গা, বাইরে যায়। পানি আছে বারো, পানি নাও, চলো যাও তুমি যাও, পানি নাও গা।
বৃষ্টি পানি
এ মার খায়া আরে মারুফ একটু অন্য জিনিস খেয়েছো তো সেজন্য। তাই কি সমস্যা কি? অন্য জিনিস মানে কি ঝালমুড়ি সবাই তো খাইছে, খায় নাই? জাগা তোরা জাগা, হয়ে থাকি আমরা, আমরা হয়ে থাকি। এখন ঘুমাবো ঘুমাবো এনে ঘুমাবো, আজকে যাবো না। হ্যাঁ তো ফিলিংস কি তোমার খায়া? সেই ফিলিং।
পানি রাখলি না, এটা দুঃখ।
এই যে পানি পড়তাছে আকাশ থেকে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করেন। আল্লাহ হাফেজ গাইস। আল্লাহ হাফেজ দে তোরা, আল্লাহ হাফেজ দিও না মারো, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দে, আল্লাহ হাফেজ।
ভাই এটা বেশি করে খাওয়াবি। আল্লাহ হাফেজ।
<laughs>